তেইশে জুলাই দু হাজার পঁচিশ বুধবার রাশিচক্রে তৈরি হচ্ছে দুই রাশির জন্য কোটিপতি যোগ, তবে দুই রাশির ব্যাঘাত যোগও তৈরি হচ্ছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। এই দিন চন্দ্র থাকছে মিথুন রাশিতে এবং আদ্রা ও পুনর্বসু নক্ষত্রে। এই দিন দুপুর বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত থাকছে ব্যাঘাত যোগ। কাজেই আমি এই ভিডিওতে যেই দুই রাশির নাম জানাবো, সেই দুই রাশির জাতক এবং জাতিকাদের দুপুর বারোটা চৌত্রিশ পর্যন্ত বিশেষভাবে সাবধান থাকতে হবে। প্রতিদিন রাশিচক্রে এমন কিছু যোগ তৈরি হয় যেই যোগের কারণে আমাদের হাতে প্রচুর অর্থ আসে, আবার এমন কিছু যোগ তৈরি হয় যার জন্য আমাদের জীবনে দুর্ঘটনা ঘটে যায়, আমাদের মন ভারাক্রান্ত হয়ে ওঠে। তেইশে জুলাই দু হাজার পঁচিশ বুধবার এমনই একটি দিন। এই দিনে দুই রাশির কোটিপতি হওয়ার যোগ রয়েছে। তবে মনে রাখতে হবে, রাশির নাম ম্যাচ করে যাওয়া মানেই আপনার হাতে কোটি টাকা এসে যাওয়া নয়। রাশির নাম তো ম্যাচ করতেই হবে, পাশাপাশি দেখে নিতে হবে অর্থপ্রাপ্তির কারক গ্রহ অর্থাৎ রাহু, শুক্র এবং ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে কিনা। যদি শুভ অবস্থায় থাকে অবশ্যই কোটিপতি হতে পারবেন, কিন্তু যদি শুভ অবস্থায় না থাকে তখন রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে শুভ করে নিতে হবে। তার জন্য আপনাকে পাওয়ার কবচ এবং পাওয়ার রিং ধারণ করতে হবে। এই পাওয়ার কবচ ও পাওয়ার রিং আপনি যখন ধারণ করবেন তখন দেখবেন আপনার অর্থপ্রাপ্তির সম্ভাবনা বেড়ে যাবে, কারণ আপনার রাহুর যে অশুভ প্রভাব সেটি নষ্ট হয়ে যাবে, শুক্র গ্রহের শুভত্বের পরিমাণ বেড়ে যাবে, এর পাশাপাশি ভাগ্যভাব মজবুত হয়ে যাবে। রাহু, শুক্র এবং ভাগ্যভাব যখন শুভ হয়ে যাবে তখন আপনার হাতে আসবে ঘন ঘন বড় অর্থের প্রাইজ। সেই জন্য শুধুমাত্র রাশির নাম না শুনে প্রথমে প্রয়োজনে নিজের জন্মছক বিচার করান, নিজের হস্তরেখা দেখান এবং জেনে নিন অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা, কোটিপতি হওয়ার যোগ রয়েছে কিনা। যদি থাকে তবে জেনে নিন কোন সময় রয়েছে, অর্থাৎ কোন গ্রহের মহাদশাতে, অন্তর্দশাতে এবং প্রত্যন্তর দশাতে আপনি কোটিপতি হবেন। সেই অনুযায়ী আপনি টিকিট কাটুন, সঠিক পদ্ধতিতে টিকিট কাটবেন এবং ভাগ্যের শুভ নম্বর অনুযায়ী টিকিট কাটবেন, তবেই কোটিপতি হতে কেউ আটকাতে পারবে না। কিন্তু মনে রাখবেন, ভিডিওতে আমি যে ভাগ্যের শুভ নম্বর জানাই সেটি সার্বজনীন, কারণ সেখানে আমি আপনার জন্মছকও দেখতে পাই না, আপনার হস্তরেখাও দেখতে পাই না। কিন্তু আপনি যখন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন এবং সেখান থেকে যে শুভ নম্বরটা বেরিয়ে আসবে সেটি হবে আপনার নিজস্ব ব্যক্তিগত ভাগ্যের শুভ নম্বর। তখন সেই নম্বরে যদি টিকিট কাটেন ঘন ঘন অর্থপ্রাপ্তি ঘটবে। এই কথা আমি আপনাকে দায়িত্বের সঙ্গে জানাচ্ছি, গ্যারেন্টির সাথে আমি কাজ করে থাকি। কাজেই যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে, তার বিনিময়ে নিজের জন্মছক বিচার করিয়ে নিতে পারবেন, নিজের হস্তরেখা বিচার করিয়ে নিতে পারবেন। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। তেইশে জুলাই রাহু সময় শুরু হচ্ছে দুপুর এগারোটা তেতাল্লিশ মিনিটে এবং তা থাকছে দুপুর একটা তেইশ মিনিট পর্যন্ত। এটি যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময় কোনো শুভ কাজ করবেন না, টিকিট কাটবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন না। যে কোনো কাজের জন্য আপনাকে বেছে নিতে হবে শুভ মুহূর্তকে, অভিজিৎ মুহূর্তকে অথবা অমৃত সময়কে। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল ছটা পঞ্চাশ মিনিটে এবং তা থাকছে সকাল নটা তিরিশ মিনিট পর্যন্ত। কাজেই খুবই শুভ সময়। এই সময় হয়তো অনেকে বাজার যাবেন, বাজার থেকে ফেরার পথে যদি মনে করেন একটি টিকিট কাটতেই পারেন। তবে যারা টিকিট কাটবেন অবশ্যই নিজের দায়িত্বে টিকিট কাটবেন। এরপর আমরা আরেকটি শুভ সময় পাচ্ছি, সেটি শুরু হচ্ছে দুপুর একটা পঞ্চান্ন মিনিটে, থাকছে দুপুর তিনটে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। এরপর আমরা পাবো আরেকটি শুভ সময়, সেটি শুরু হচ্ছে বিকেল পাঁচটা উনত্রিশ মিনিটে এবং তা থাকছে রাত্রি নটা চোদ্দো মিনিট পর্যন্ত। এই কটি খুবই শুভ সময়। এই শুভ সময়ে আপনি যে কোনো ধরনের কাজ করবেন, সেই কাজেই কিন্তু সাকসেস পাওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। এবার আসি দুই রাশির কথায়, যে দুই রাশির কোটিপতি হওয়ার যোগ রয়েছে। তার মধ্যে প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ব্যবসা ভাগ্য যথেষ্ট শুভ। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। সন্তান সুখ আসবে, প্রেমে রোমান্টিকতা বাড়বে, বিবাহে শুভ যোগাযোগ আসবে। এর পাশাপাশি হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করেই কোটিপতি।
তেইশে জুলাই সিংহ রাশির যে ভাগ্যের শুভ সংখ্যা বেরিয়ে আসছে সেটি হলো তিন নয়। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। যে কোনো কর্মে উন্নতির যোগ দেখতে পাচ্ছি। ব্যবসাতে নতুন যোগাযোগ আসবে, আর এই নতুন যোগাযোগ আপনার ইনকামকে অনেকটাই বাড়িয়ে দিবে। ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। এছাড়াও আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে, আটকে থাকা অর্থ ফেরত পাবেন। এর পাশাপাশি হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। তেইশে জুলাই তুলা রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো চার, ছয় এবং আট। এবার আসি যে দুই রাশির কথায়, যেই দুই রাশির ব্যাঘাত যোগ রয়েছে তার মধ্যে প্রথম পাচ্ছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের দুর্ঘটনার যোগ রয়েছে, অর্থ ক্ষতির যোগ রয়েছে, এমনকি কারো না কারো সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়তে পারেন। সেদিক থেকে একটু সচেতন থাকবেন, গাড়ি সাবধানে চালাবেন। এবার আসি দ্বিতীয় রাশির কথায়, যেই রাশিকে বিশেষভাবে সাবধান থাকতে হবে, আর সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার যোগ রয়েছে। হঠাৎ করে আপনার শরীর খারাপ হতে চলেছে। এছাড়াও দেখবেন আপনি যদি কাউকে টাকা ধার দেন সেই টাকা আটকে যাবে। এমনকি গুপ্ত যারা শত্রু রয়েছে সেই গুপ্ত শত্রু আপনার ক্ষতি করার কিন্তু চেষ্টা করবে। কাজেই সেই দিকেও সাবধান থাকতে হবে আপনাকে। এবার একটি গুরুত্বপূর্ণ কথা জানাই, চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার রয়েছে শ্রাবণী অমাবস্যা। এই দিন বিভিন্ন কবচ তাবিজ তৈরি হবে। যারা মনে করছেন তাবিজ কবচ নেবেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এই দিন প্রধানত দুই ধরনের কবচ তৈরি হবে। যারা বেশি অর্থের বা বেশি দামের কবচ নিতে পারছেন না তাদের জন্য তৈরি হবে কম অর্থের বা কম দামের মন্ত্রপুত গাছের শিকড়ের কবচ। আপনি আপনার সমস্যা জানাবেন, সেই অনুযায়ী কবচ তৈরি করে আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে। যারা নেবেন তারা দেরি না করে ইমিডিয়েট নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং নিজের নাম গোত্র অনুযায়ী কবচ বুকিং করুন। ধন্যবাদ।